সাবধানে রাখবেন। সবাইকে জানানো হচ্ছে নিজের নিজের বাচ্চাদের সাবধানে রাখবেন। সহযোগিতার জন্য পৌষ মেলা অনুসন্ধান।
দেখতেই পাচ্ছি না তোমাকে, কোথায় গেলে?
আমি তো তোকে দেখতে পাচ্ছি।
আমি ভেবেছি আমাকে ছেলে কোথায়।
হলুদ জামা পরে আছে ওনার কাছে।
इसका क्या है दाम?
যা,
सफाई कहाँ कैसे होगा?
ওইদিকে যা, তোর ছবিটা উঠবে, ওইদিকে যা, ওই পারে যা, ওই পারে, ওই পারে চলে যা। ওই পারে চলে যাচ্ছে, দেখতে পাওয়া যাবে।
আমার মন নিল যে জন রে, মন নিল যে জন রে, তাই কোথায় তাই রে, আমার মন নিল যে।
জন হলে মন নিল যে, জন হলে পায় কোথায় তারে। আমি তারি দাসী দিবানিশি সই রে, আমি তারি দাসী দিবানিশি সই রে।
আচ্ছা, এই দেখুন, এই একটা কালার আছে।
তোর জন্যে নয়ন ঝরে, আমার
সেম জিনিস পাবে না গো। এটা প্যাকিং করে, এটা
কত দাম এগুলো?
দুশো টাকা।
তারে।
দুটো আড়াইশো, দেখে নেন। একটা স্টলে কিনবেন আড়াইশো, আমার কাছে দুটো আড়াইশো। দেখেন, দুটো আড়াইশো,
অরুণ নয়ন যার গুরু বাঁকা,
দুখান আড়াইশো। দেখেন উলি চাদর, শালপট্টিতে একটা চাদর দাম পাঁচশো টাকা, আমার কাছে দুটো আড়াইশো।
হাতে পায় ঊর্ধ্ব রেখা, যেন চাঁদ হিঙ্গুল মাখা। অরুণ নয়ন যার গুরু বাঁকা, হাতে পায় ঊর্ধ্ব রেখা, যেন চাঁদ হিঙ্গুল মাখা। হলো কি ক্ষণে তার সঙ্গে দেখা সই রে, হলো কি ক্ষণে তার সঙ্গে দেখা সই রে। নিল সেই হতে পাগল করে, নিল সেই হতে পাগল করে, পায় কোথায় তারে। আমি গৃহী কি বনচারী সন্ন্যাসী কি ভিখিরি, কিছু বুঝতে না পারি। আমি গৃহী কি বনচারী, সন্ন্যাসী কি হিতিনি, কিছু বুঝতে না পারি। আমি কি করিতে কি না করি সইলে, আমি কি করিতে কি না করি সইলে, আমি চিনতে নারী আমারে, আমি চিনতে নারী আমারে, পাই কোথায় আরে। যত ধর্ম কর্ম জগতে, সাধন ভজন সাধুতে, কিছু বুঝতে না পারি। যত ধর্ম কর্ম জগতে, সাধন ভজন সাধুতে, করে বহু বিধুমতে। আমার মন মানে না তার কিছুতে সইলে, আমার মন মানে না তার কিছুতে সইলে, কেবল চায় সে প্রাণনাথে, কেবল চায় সে প্রাণনাথে।
নলেন গুড়ের পায়েস, নলেন গুড়ের পায়েস।
পৌষ মেলা পারে सभी दर्शकों का स्वागत।
মুসলমান হচ্ছে। আচ্ছা, ফিশ রোল, ফিশ রোল খাবি?
হ্যাঁ বলছি, হ্যাঁ হয়ে যাবে। কিন্তু আপনাদের চারজনে আর্টিকা গাড়ি দিতে হবে, ছোটো ডিজার গাড়ি এখন নেই, বুকিং আছে। আর্টিকা গাড়ি একটু ভাড়া বেশি, দুশো টাকা। আপনার যেটা হয়ে যাবে। হ্যাঁ, ভাড়াটা লাগবে আপনার বাইশশো টাকা। চারজন, পাঁচজন, ছজন, ছজন যেতে পারবে।
বলিস না, নে, যা যা।
এটা কত দাম?
কত?
আড়াইশো টাকা।
জোরে বল। আর
দেড়শো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ফুল সেটটা, ফুল সেটটা দেড়শো টাকা।
পৌষ মেলার ইলেকট্রিক রেন্ট কালেকশনের কাউন্টার খোলা আছে। যারা এখনো পর্যন্ত ইলেকট্রিকের কুপন কাটেনি, সত্বর ফায়ার ব্রিগেড অফিসের সামনে যোগাযোগ করে ইলেকট্রিক কুপন সংগ্রহ করুন।
স্লেটগুলো কি দাম আছে?
सौ रुपये।
একশো টাকা। আর এটা?
ये दो सौ पचास।
হ্যাঁ, দুশো। আর এটা এগুলো
ये गाड़ी का आती है। ये साढ़े पाँच सौ, ये दो सौ।
সাড়ে পাঁচশো, দুশো। এটা হ্যাঁ সাড়ে তিনশো,
पौष मेले में आने वाले सभी दर्शनार्थी को स्वागत है।
এইগুলো
प्लास्टिक की थैलियां
ষাট টাকা।
ষাট টাকা।
इस्तेमाल नहीं करिए, अपने छोटे बच्चों का ख्याल रखिए।
এই যে হিটের চা করে দিচ্ছে, হিটের চা করে দিচ্ছে।
এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে। সকলে মানি ব্যাগ, মোবাইল ফোন সাবধানে রাখুন।
ওই আগে দাঁড়িয়ে আছে।
পাঁচ ছয় কালীন পাওয়া যাবে? কি রেট আছে? পাঁচ ছয়, পাঁচ ফুট বাই ছয় ফুট। हाँ हाँ यही मिले। क्या रेट है इसका?
अठारह सौ अठारह सौ टका।
हाँ, अठारह सौ टका, पाँच छः साइज, पाँच फुट बाई छः फुट। ठीक है भाई, कम नहीं होगा? हाँ
डिस्काउंट है बीस परसेंट, बीस परसेंट डिस्काउंट है।
अच्छा।
এই বেলুনগুলো কত লোক কিনেছে দেখো। এই ওই দেখো ওই পুলিশের জন, ওই দেখো পুলিশের। আমি দেখতে পাচ্ছি
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আবার একখানা গাই, তাহলে আমাদের শিল্পীরা সব গাইবে।
বিশেষ চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিলে চাবি পেয়ে যাবে। বিশেষ ঘোষণা, একটি বাইকের চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে।
কথাগুলো খারাপ হলেও গানটা খারাপ ভাববেন না, গানটা একটু ভেবে দেখবেন। এই আমাদের ভক্তিমূলক কথার মধ্যে আসবো, তাই আমি শোনাই। একটি আমার ছাদের নোনা স্কুলে নাই পড়াশোনা, নোনাই নোনাই ঘুরে নোনাই হয়েছে দুর্বল, একটা বিটি ছেলে করেছে পাগল। হ্যাঁ গো,
বস্তার সেই ইয়েগুলো, বস্তার সেই
ছেলে করেছে সে যেন তেন বিটি
হ্যাঁ,
বস্তার সেই এই সুতোগুলো।
ছেলে নয়, কি ভাবলেন? একটি আমার সাদের নোনা স্কুলে নাই পড়াশোনা, একটি আমার সাদের নোনা স্কুলে নাই পড়াশোনা, আর নোনাই নোনাই ঘুরে নোনা হয়েছে দুর্বল, একটা বিটি ছেলে পাগল, একটা বিটি ছেলে করেছে পাগল। নোনার বাবা নন্দ রাজা পরাধীনে ভোগ করেছে রাতে দিনে। এ নোনা এ এ নোনার বাবা নন্দ রাজা পরাধীনে ভোগ করেছে রাতে দিনে। আনন্দ এ কংস রাজার হাতি মারে, এ কংস রাজার হাতি মারে দেখাই তো জগৎ। একটা বিটি ছেলে করেছে পাগল, একটা বিটি ছেলে করেছে পাগল। নোনার বাবা নন্দ রাজা সাততলাতে নয় দরজা। এই নোনার বাবা নন্দ রাজা আছে সাততলাটাই নয় দরজা। উপর তলায় বসে নোনা, উপর তলায় বসে নোনা দেখায় কত ছ। একটা বিটি ছেলে করেছে পাগল, একটা বিটি ছেলে করেছে পাগল।
রামু বলে রাখাল শোনে বেড়ায় ঘুরে বাজায় বাঁশি। রামু বলে রাখাল শোনে বেড়ায় বাজায় বাঁশি। আবার ভালো ভালো গোপী দেখে, ভালো ভালো গোপী দেখে ভুলে যায় সকল। একটা বিটি ছেলে করেছে পাগল, একটা বিটি ছেলে করেছে পাগল। রামু বলে রাখাল শোনে বেড়ায় ঘুরে বাজায় বাঁশি। এ ভালো ভালো গোপী দেখে, এ ভালো ভালো গোপী দেখে ভুলে যায় সকল। একটা বিটি ছেলে করেছে পাগল, একটা বিটি ছেলে করেছে পাগল। একটি আমার সাদের নোনা স্কুলে নাই পড়াশোনা, একটি আমার সাদের নোনা স্কুলে নাই পড়াশোনা। নোনাই নোনাই ঘুরে নোনাই হয়েছে দুর্বল। একটা বিটি ছেলে করেছে পাগল, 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 একটা বিটি ছেলে করেছে পাগল।
এই লাস্ট গান।
আমরা শেষের মুখে, আমার পরে আরেকজন শিল্পী এসে শেষ হয়ে যাবে।
আরেকটা শিল্পী শেষ, এটা লাস্ট, লাস্ট।
সে সেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। আসল সোনা ছাড়িয়ে যে নেয় নকল সোনা, সেজন সোনা। Hello hello hello, sorry, মাইকটা ডিস্টার্ব করে দিলাম।
হ্যালো হ্যালো, সেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা নাই। আসল সোনা ছাড়িয়ে যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না। কুটা কাটা মানিক পাইল রে, কুটা কাটা মানিক পাইল রে, অথই পানিতে ফেলিয়া দিল রে। সাত রাজার ধন মানিক হারাইয়া কুটা কাটা
ও দেখো
বন্ধু যে মানে না, বন্ধু পীড়িত জানে না, সেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা নাই। আসল সোনা চালিয়ে যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না।